আজকে তোমাদের হ্যাপি প্রিন্স পড়াবো, তাই তো? হ্যাপি প্রিন্সটা প্রথম থেকে একবার পড়িয়ে দিই, একবার শুনে নাও। Lesson 8, Happy Prince, the Happy Prince, the Happy Prince অর্থাৎ একজন
Happy Prince, সুখী রাজকুমার।
হ্যাপি প্রিন্স। হ্যাঁ, একজন নয়, দা করা হয়েছে, দা হ্যাপি প্রিন্স অর্থাৎ সুখী রাজকুমার।
রাজকুমার।
টাইটেলটা হচ্ছে সুখী রাজকুমার। তাহলে বোঝাই যাচ্ছে যে আমরা কোনো রাজকুমারকে নিয়ে লেখা জিনিস আমরা পড়ব, তাই তো?
গল্প।
আচ্ছা, এখানে দা হ্যাপি, দি হ্যাপি তো বলছি না আমরা, বলি? তাহলে কখন দা হয় আর কখন দি হয় জানো? জানো না? যখন শব্দটার শুরুতে কনসোন্যান্ট থাকে তখন দা হয়। এখানে দেখো হ্যাপি, এইচটা কি ভাওয়েল না কনসোনেন্ট?
H consonant.
Consonant. তাহলে কনসোনেন্ট যদি থাকে তাহলে উচ্চারণ দা হয়, আর যদি ভাওয়েল থাকে তাহলে কি হবে?
The. D.
দি হবে। তাহলে দা হ্যাপি প্রিন্স লিখেছে কে? Oscar Wilde. Oscar Wilde হচ্ছেন একজন বিখ্যাত লেখক। তেনার অনেক বিখ্যাত বিখ্যাত লেখা আছে, যেমন সেলফিশ জায়ান্ট, তার বেশ একটা ছোট গল্প, খুব বিখ্যাত ছোট গল্প, খুব মজাদার একটা ছোট গল্প। Are the happy Prince, এই হ্যাপি প্রিন্সও কিন্তু খুব রিনাউন্ড, খুব সুন্দর একটা লেখা তিনার। এছাড়াও আরও বেশ কিছু আছে। তা আজকের যে আমরা গল্পটা পড়ছি সেটা কোথা থেকে নেওয়া হয়েছে? না তো হ্যাপি প্রিন্স নামক ড্রামা থেকেই নেওয়া হয়েছে, স্টোরি থেকেই নেওয়া হয়েছে। দেখো এই গল্পে কী কী চরিত্র আছে। ক্যারেক্টার, ক্যারেক্টার মানে চরিত্র। কে আছে না তো হ্যাপি প্রিন্স আছে, কে সে না তো একটা স্ট্যাচু, সোয়ালো আছে একটা বার্ড, এ ওম্যান কে আছে, এ ওম্যান ড্রেসমেকার, একজন মহিলা পোশাক উৎপাদনকারী তৈরি করে, হার সন তার ছেলে আছে, the poor young playwright একজন গরিব প্লেরাইট আছে, অর্থাৎ যিনি ড্রামা লেখেন, নাটক লেখেন, এ পোর লিটল গার্ল একটা গরিব মেয়ে আছে, ছোট্ট মেয়ে আছে, the mayor, গল্পে আমরা দেখতে পাবো পরবর্তীতে মেয়রও আছে, টাউন কাউন্সিলর, টাউন কাউন্সিলর আছে, যেমন প্রধান মেম্বার হয় না আমাদের গ্রাম পঞ্চায়েতে, তেমনই শহরে ওটাকে বলে মেয়র, হ্যাঁ পৌরসভার ওটাকে বলে মেয়র এবং টাউন কাউন্সিলর বলে ওগুলোকে।
Dressmaker.
এ গ্রুপ অফ বেগার্স, একদল ভিখারি দেখতে পাবো এখানে চরিত্র আছে, সানড্রাই পিপল অর্থাৎ রৌদ্রে পোড়া মানুষ, দুঃখী মানুষ, অ্যাঞ্জেল এবং একজন অ্যাঞ্জেল আছে, পড়ি আছে। বোঝা গেল? এবার দেখো গল্পটায় চলে যাও।
এটাকে ড্রামাটাইজড করা হয়েছে, গল্পটাকে ড্রামাটাইজড করা হয়েছে, মানে কথোপকথন বলছে একজন দুজন, যেমন আমার নাটক করে না মানুষ, সেটাকেই সেই আকারে এখানে তুলে ধরা হয়েছে। তো ড্রামা করতে গেলে কি হয়, তার ব্যাকগ্রাউন্ড তৈরি করতে হয়, তাই না? স্টেজ তৈরি করতে হয়, সেখানে স্টেজে সেরকম পরিবেশ তৈরি করতে হয়, পর্দা থাকে, হ্যাঁ, চরিত্রগুলোকে তুলে ধরার জন্য সেই রকম ধরনেরই ড্রেস পোশাক করতে হয়। কেউ যদি পাখির অভিনয় করে তাহলে পাখি সাজতে হয়, তাই না? ঠিক তেমনই দেখো, কার্টেন গোজ আপ, পর্দা উঠে যায়, উঠে গেল। In deep centre stage a high and large square box looking like a pedestal is placed. ঠিক স্টেজের মাঝখানে একটা বক্সের মতন দেখতে পাদানি রাখা আছে, চারকোনা একটা বক্স রাখা আছে, সেখানে পা দিয়ে উঠে দাঁড়াবে, বুঝতে পেরেছো? নিশ্চয়ই কোনো একটা চরিত্র এসে কোনো একটা দাঁড়াবে, বোঝা গেল? Upon the box stands the Happy Prince. সেই বক্সের উপরে কে দাঁড়িয়ে আছে?
হ্যাপি
হ্যাপি প্রিন্স দাঁড়িয়ে আছে। He stands stiffly, সে দাঁড়িয়ে আছে কিভাবে? স্টিফলি, একবারে নরণ চরণহীন, শক্তভাবে দাঁড়িয়ে আছে। রিজেম্বলিং এ স্ট্যাচু, এটা স্ট্যাচুর বা মূর্তির সাদৃশ্যে, অর্থাৎ মূর্তির মতো।
মূর্তির মতো।
অর্থাৎ যে অভিনয়টা করছে হ্যাপি প্রিন্সের, সে একটা মূর্তির অভিনয় করছে। কোন মূর্তি না তো হ্যাপি প্রিন্সের মূর্তির অভিনয় করছে। তাহলে হ্যাঁ, মূর্তির অভিনয় যদি করতে হয়, তাহলে স্ট্যাচুর অভিনয় যদি করতে হয়, তাহলে কী করতে হবে? নরমচরণ করলে হবে? হাত পা নাড়লে হবে? স্ট্যাচুর মতোই দাঁড়িয়ে থাকতে হবে। A statue is what the Happy Prince is. স্ট্যাচুটা হচ্ছে কি না তো হ্যাপি প্রিন্স নিজেই। He is wearing a golden tunic. সে পরে আছে কি ধরনের পোশাক? টিউনিক মানে পোশাক, কি ধরনের? সোনালি পোশাক, সোনালি রঙের।
সোনালি রঙের।
স্ট্যান্ড স্টিল, চুপচাপ দাঁড়িয়ে আছে। উইথ লেগ অ্যাপার্ট, অর্থাৎ পাগুলোকে আলাদা করে, দুই পাটাকে একটু আলাদা করে রেখেছে, অ্যাপার্ট করা আছে, আলাদা করা আছে। His hands resting, তার হাতটা রাখা আছে অন the hilt, অর্থাৎ হাতলের ওপরে।
রাখা আছে।
কিসের হাতল? অফ এ সোয়ার্ড, একটা তরোয়ালের হাতল। হুজ টিপ, অর্থাৎ যার টিপটা মানে আগাটা, তাহলে কার আগা? তরোয়ালের আগাটা।
তরোয়ালের আগার।
তরোয়ালের আগাটা রেস্টস, কোথায় ঠেকে আছে বা আরাম নিয়ে আছে? রেস্ট মানে আরাম নেওয়া, কিন্তু এখানে ঠেকে আছে। কোথায় ঠেকে আছে না তো on the pedestal shaped box. এই যে একটু আগে বলা হলো স্টেজের মাঝখানে একটা পেডেস্টাল শেপড বক্স আছে, সেই বক্সের উপরে তাই সেই তরোয়ালের মাথাটা ঠেকে আছে, এবার ধরে আছে, আর হাত দিয়ে ধরে আছে, আর তরোয়ালের মাথাটা নিচে আছে পেডেস্টালের উপরে। বোঝা গেছে? এ লার্জ রেড স্টোন, একটা বড় লাল রঙের পাথর, is fixed, গাঁথা আছে, on the side of the hilt, অর্থাৎ সেই হাতলের ধারে পাশে।
The open eyes of the Happy Prince, খোলা চোখ, হ্যাপি প্রিন্সের খোলা চোখ, are individually covered with blue colour paper cut in the shape of the eye. অর্থাৎ যে মানুষটা হ্যাপি প্রিন্সের অভিনয় করছে তার চোখটা কি করা আছে না তো নীল কাগজে ঢাকা আছে।
নীল রঙের কাগজে।
কেন নীল কাগজে ঢাকা আছে? এবং ইন the shape of, কিসের আকারে? শেপ মানে কি আকার, in the shape of eye অর্থাৎ চোখের আকারে, মানে চোখটাকে ঢাকা আছে নীল কাগজে, কিন্তু সেটাকে আবার চোখের আকার দেওয়া হয়েছে।
হ্যাঁ, চোখের আকার,
কেন না তো স্ট্যাচুর চোখটা নীল, এটাকে প্রকাশ করার জন্য।
চোখ দেখানোর জন্য
যে অভিনয়টা করছে তার নিজের চোখটাকে ঢাকা আছে কৃত্রিমভাবে কাগজের নীল কাগজ দিয়ে ওর কৃত্রিম নীলাভ চোখ তৈরি করা হয়েছে স্ট্যাচুর চোখটাকে দেখানোর জন্য।
চোখটা তৈরি করা হচ্ছে।
And lightly glued to hold them in the place, অর্থাৎ আঠা দিয়ে আলতো করে সেখানে লাগানো আছে।
লাগানো
The statue of Happy Prince faces the audience. স্ট্যাচুর মুখটা কোন দিকে আছে?
অডিয়েন্স।
শ্রোতার দিকে মুখ করে আছে। A few young students holding books, কিছু ছোট ছোট বাচ্চারা তারা কি আছে হাতে বই নিয়ে ধরে, ব্যাগস ধরে, মানে ব্যাগ ধরে, অন their shoulders, কাঁধে ব্যাগটা ধরে, কাঁধে ব্যাগটা নিয়ে, come out of the left wing, অর্থাৎ বেরিয়ে এলো কোন দিক থেকে? বাঁ দিকের উইং থেকে।
ডান দিক থেকে দরজা, দরজা।
উইং বলতে দরজা, উইং থেকে মানে যে দরজা ঢুকছে ওটাকে বলছে উইং, সেই বাঁ দিকের হ্যাঁ থেকে ভিতরে ঢুকলো। ক্রস the stage, এবং আস্তে আস্তে তারা ঢুকে কী করছে না তো স্টেজটাকে ক্রস করছে, এগিয়ে যাচ্ছে। টকিং, কথা বলতে বলতে। The statue is lit in yellow, অর্থাৎ স্ট্যাচুটাকে আলোকিত করা হয়েছে কি কি আলো দিয়ে? হলুদ আলো দিয়ে, মানে স্ট্যাচুর উপরে হলুদ আলো পড়ছে, স্টেজে আলো দেয় না, সে আলোটা পড়ছে স্ট্যাচুর উপরে হলুদ আলো। স্টুডেন্ট ওয়ান, প্রথম স্টুডেন্ট গল্প কথা বলছে। দেখো বললাম যে গল্পটা কি ড্রামাটাইজড করা হয়েছে, মানে নাটকস্থ করা হয়েছে। প্রথম যে চরিত্র স্টুডেন্ট ওয়ান, প্রথম চরিত্রকে স্টুডেন্ট ওয়ান।
স্টুডেন্ট ওয়ান।
সো সে কথা বলছে কিন্তু এটা, so this is the famous statue of Happy Prince. আচ্ছা এটা তাহলে সেই বিখ্যাত সুখী রাজকুমার। দেই পজ, তারা কিছুক্ষণ থেমে গেল, কারণ ও একা ছিল না, আরও কিছু স্টুডেন্ট ছিল। And gather admiringly around the statue of the Happy Prince, এবং তারা কী করলো, সে সবাই মিলে যে কজন ছিল সকলে স্ট্যাচুর, হ্যাপি প্রিন্সের স্ট্যাচুর চারিদিকে এসে জড়ো হলো। স্টুডেন্ট টু বলছে, he is very well known in this land, এই ল্যান্ডে মানে এই দেশে বা এই ভূমিতে তিনি হচ্ছেন ওয়েল নন, পরিচিত, সবাই ওকে চেনে। Happy Prince lived, Happy Prince বাস করত, in the wonderful palace of Sanssouci. কোথায় বাস করত? অর্থাৎ স্যানসুসির সেই সুন্দর প্যালেসে, রাজভবনে বাস করত।
He played with his friends, সে খেলা করতো তার বন্ধুদের সঙ্গে, ইন the palace garden. কোথায় খেলা করতো? সেই প্যালেসেরই বাগানে, বাইরে কোনো বাগানে না, প্যালেসের বাগানেই খেলা করতো।
গার্ডেন।
By night he sang and laughed, সে হাসতো, রাত্রে হাসতো এবং গান করতো।
রাত্রি হলে গান করতাম।
He had no idea, তার কোনো আইডিয়া ছিল না, তার কোনো ধারণা ছিল না।
ধারণা ছিল ধারণা ছিল না।
কি ধারণা ছিল না? অ্যাবাউট the people, মানুষ সম্পর্কে, অফ this world, এই পৃথিবীর, who live outside his palace, যারা এই প্যালেসের বাইরে বসবাস করে, সেই সমস্ত মানুষ সম্পর্কে তার কোনো ধরনের ধারণা ছিল না।
পৃথিবীতে বাইরে থাকে। ছিল
স্টুডেন্ট ওয়ান তখন আবার বলছে, You mean he never felt sad? তাহলে তুমি কি বলতে চাইছো যে সে কখনো দুঃখী হয়নি, দুঃখী অনুভব করেনি, মানে দুঃখী হয়নি? তখন স্টুডেন্টও বলছে, Nothing sad ever entered the door of the prince's palace. কোনো ধরনের দুঃখ তার সেই রাজপ্রাসাদে, প্রিন্সের, রাজকুমারের রাজপ্রাসাদে কখনো প্রবেশ করতেই পারেনি। Everyone called him the Happy Prince, প্রত্যেকেই তাকে সুখী রাজকুমার বলে ডাকতো। অ্যান্ড when he died, এবং যখন তিনি মারা গেলেন, the town, এই শহরটা, বিল্ট this statue, এই স্ট্যাচুটা বানিয়েছিল, অর্থাৎ এই স্ট্যাচুটা নির্মাণ করেছিল। অ্যান্ড নেমড, নাম দিয়েছিল কি? ইট, এটাকে নামকরণ করা হয়েছিল the same, the same বলতে ওই একই, মানে the Happy Prince.
হ্যাপি প্রিন্স।
Student three বলছে, The Happy Prince is built with gold from head to foot. এই হ্যাপি প্রিন্সের মূর্তিটা পা থেকে মাথা পর্যন্ত সোনা দিয়ে তৈরি করা হয়েছে। মেড, মেড মানে কি? মেক থেকে এসছে মেড। মেক মানে বলো, মেক মানে তৈরি করা, সেখান থেকে ও এখানে তো মেক ব্যবহার করেনি।
তৈরি করা।
The Happy Prince is built মানে বিল্ড করা হয়েছে, তৈরি করা, with gold from head to foot, পা থেকে মাথা পর্যন্ত সোনা দিয়ে তৈরি করা হয়েছে।
তৈরি করা। সোনা দিয়ে তৈরি করা।
His eyes were precious sapphires, তার চোখগুলো কিসের?
দামি নীলা পাথর।
মূল্যবান স্যাফায়ার্স, অর্থাৎ নীলকান্ত মণি বা নীলকান্ত নীল পাথর, একটা দামি পাথর। And there is a big red ruby, এবং একটা বড় কি বলে এটাকে, চুনি পাথর আছে, রেড, সেটা লাল কালারের।
চুনি।
অন his sword hilt, কোথায় লাগানো আছে সেটা? তার তরোয়ালের হাতলে।
সেই তরবারির হাতে।
Student one glances up at the Happy Prince, তখন প্রথম স্টুডেন্টটা কী করলো? তাকালো, গ্লেন্সেস, গ্লেন্সেস আপ, উপরের দিকে তাকিয়ে দেখলো, কোন দিকে? At the Happy Prince with অবাক হয়ে সে তাকিয়ে থাকলো হ্যাপি প্রিন্সের দিকে।
They start walking, তারপরে তারা হাঁটা শুরু করলো। স্টুডেন্ট টু, দ্বিতীয় ছাত্রটা আবার বলছে, speaks when they are close to the right wing exit, যখন তারা ডান দিকের এক্সিটে প্রস্থান করার যে রাস্তাটা, সেই রাস্তা গেটের কাছে আসলো, তখন তারা কথা বলছিল। কথা বলতে বলতে কি বলছিল student two? In this town, এই শহরে, everyone loves Happy Prince, প্রত্যেকেই হ্যাপি প্রিন্সকে ভালোবাসে।
ভালোবাসে।
এবার দেখো, এবার এই যে ব্র্যাকেটের মধ্যে আছে, এটা কিন্তু সেটিং, এটা কিন্তু কথোপকথনের মধ্যে আসবে না। যারা নাটক করবে তাদেরকে সেটিংটা তৈরি করার জন্য, বোঝার জন্য কিভাবে অভিনয় করতে হবে, ব্যাকগ্রাউন্ডটা কী হবে, সেটার জন্য ব্র্যাকেটের মধ্যে এটা ইনস্ট্রাকশন থাকে, সেটা বুঝে নিতে হয়।
বাইরে সেটা বলে।
They go out, তারপরে কী হবে, তারা চলে যাবে। A sad tired looking man, একটা দুঃখী ক্লান্ত ক্লান্ত দেখাচ্ছে এমন একটা মানুষ, ইমিডিয়েটলি এন্টার্স, তৎক্ষণাৎ ঢুকে যাবে। অর্থাৎ তখন যখন ওরা বেরিয়ে যাবে তখন কে ঢুকবে? একটা দুঃখী মানুষ ঢুকবে।
একটা দুঃখী মানুষ।
The stage from the right, কোন দিক থেকে ঢুকবে? ডান দিক থেকে।
স্টেজের ডান দিক থেকে, বাঁ দিক দিয়ে,
আর এরা বেরালো কোন দিক দিয়ে? এরা বেরালো কোন দিক দিয়ে?
বাঁ দিক থেকে।
এরাও কিন্তু ডান দিক দিয়ে বেরোলো, রাইট উইং এক্সিট, ঠিক আছে। He limps down with an unhappy expression, say limbs down, limbs মানে কি?
ডান। ওই তো হাঁটু গেড়ে বসে।
লিম্বস ডাউন, হ্যাঁ, মানে ও লিম্বস মানে, হ্যাঁ, limps down, limps down with an unhappy expression, অর্থাৎ তার একটা আনহ্যাপি এক্সপ্রেশন, অসুখী ভাব, যে তার যে হাঁটনটা, সেই হাঁটনের মধ্যে কী হবে?
তার অদক্ষ অসুখী ভাব।
খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, তাই হাঁটনে কী হবে? একটা অসুখী হাঁটন হবে।
মানে কি?
বলছে হি স্টপস, সে থেমে গেল, before the statue of the Happy Prince, কোথায় থামলো? না তো হ্যাপি প্রিন্সের সামনে।
স্ট্যাচুর সামনে।
And looks unhappily for the 3 seconds, এবং তাকিয়ে থাকলো অসুখীভাবে কার দিকে?
3 সেকেন্ড দিকে।
না তো হ্যাপি প্রিন্সের দিকে। ফর 3 সেকেন্ড, 3 মিনিট ধরে সে তাকিয়ে থাকবে। হি স্টার্টস, সে শুরু করলো limping towards the left wing exit, অর্থাৎ তারপরে সে কিছু 3 মিনিট থাকার পরে সে আবার বাম দিকের এক্সিটের দিকে এগিয়ে যাবে।
সেকেন্ড
মাটারিং লাউডলি টু হিমসেলফ, নিজেকেই নিজে বিড়বিড় করতে করতে জোরে জোরে। ম্যান কি বলছে বল দেখো, এবার সেই ঘটনাটা বুঝতে পারলা? তাহলে অভিনয়টা যে করবে সে বুঝে গেল কি করতে হবে। এবার সে কথাগুলো বলতে বলতে যাচ্ছে। At last there is one truly happy man in this town, যাক শেষ পর্যন্ত এই শহরে একটা সুখী মানুষ আছে। That is something, that is something মানে কি?
something. এটাই অনেক কিছু।
That is something, এটাই কিছু, মানে এটাই অনেকটাই বড় ব্যাপার।
আবার ব্র্যাকেটের মধ্যে দিচ্ছে, দেখো এই কথাটা বলার মধ্যে কী করতে হবে সেটা বলা আছে। The sad tired man goes out through the left wing exit. ডান দিক দিয়ে ঢুকেছিল, এবার বাম দিকের গেট দিয়ে সে বেরিয়ে যাবে। শুধুমাত্র তার ডায়ালগ কি না, তো এই যে ডায়ালগটা বললাম এটাই তার ডায়ালগ হবে। Immediately from the left wing emerges a young mother. তৎক্ষণাৎ কে ঢুকবে ওই দরজা দিয়ে? লেফট উইং দিয়ে কে ঢুকবে? বাম দিকের গেট দিয়ে কে ঢুকবে? তো একটা ইয়ং মাদার, একটা যুবতী মা। ড্র্যাগিং হার লিটল বয়, তার ছোট্ট বাচ্চাটাকে, বালকটাকে টানতে টানতে, বাই the hand, হাত ধরে টানতে টানতে।
টানতে টানতে।
The boy is crying, বয়টা কিন্তু কাঁদছিল। Mother is trying to stop, মা তাকে থামানোর চেষ্টা করছিল।
In course of
stop the boy, বালকটাকে থামানোর চেষ্টা করছিল। ফ্রম ক্রাইং, ক্রন্দন থেকে, কাঁদা থেকে বিরত করার জন্য তাকে থামাচ্ছিল।
in course of time.
They reach the statue of the Happy Prince, তারা হ্যাপি প্রিন্সের কাছে পৌঁছালো।
পৌঁছানো।
Mother speaks while walking, যখন হাঁটছিল মা কথা বলছিল। এবার কথাগুলো কি বলছিল এবার দেখো। I can not understand, আমি বুঝতে পারি না। Why you keep crying, কেন তুমি কাঁদছো? কিপ মানে রাখা, কিন্তু এখানে কাঁদা চালিয়ে যাচ্ছ। কেন তুমি কাঁদছো? Why can not you be happy, তুমি হ্যাপি কেন হও না, সুখী কেন হতে পারো না? The Happy Prince never cries for new things, Happy Prince নতুন জিনিসের জন্য ক্রন্দন করে না, কাঁদে না। তার মানে বাচ্চাটা কিছু একটা চাইছিল, আর মা গরিব মা, সেটা দিতে পারছে না, তাই কাঁদছে। আর তাকে বোঝাচ্ছে কি বলে, যে দেখো হ্যাপি প্রিন্স কিছু নেওয়ার জন্য, নতুন কিছু নেওয়ার জন্য কাঁদে না। হয়ে গেল কথোপকথন। এবার দেখো, Mother and son go out through the left wing exit. মা এবং ছেলেটা কোন দিক দিয়ে বেরিয়ে গেল? বাঁ দিকের এক্সিট দিয়ে, গেট দিয়ে বেরিয়ে গেল। The stage light changes to blue, আর এই সময়তে, ঠিক এই সময় স্টেজের লাইটটা নীল কালার হয়ে যাবে, নীল রঙের হয়ে যাবে, চেঞ্জ করা হবে। The twittering call of a bird is heard in the background, এবং পিছনে ব্যাকগ্রাউন্ডে কি বাজবে না তো কিচির মিচির কিচির মিচির পাখির আওয়াজ শোনা যাবে। কোনো মিউজিকের মাধ্যমে এটা করবে, বোঝা গেল নাটক এটাই হয়। Swallow the bird dressed in black tunic, swallow পাখি, যে পাখির অভিনয় করছে সেই যে মানুষটা সোয়ালো হিসেবে, পাখি হিসাবে একটা ড্রেসড করেছে কিসে না তো এ ব্ল্যাক টিউনিক, অর্থাৎ কালো পোশাক পরে সে ঢুকবে। Cardboard wings attached to its back, তার পিঠে কি থাকবে?
কার্ডবোর্ড
কার্ডবোর্ড দিয়ে তৈরি করা পাখনা। মানুষের তো পাখনা হয় না, যে তাহলে পাখির অভিনয় করছে তাকে কি করতে হবে?
পাখনা দিতে হবে।
পাখনা লাগিয়ে আসতে হবে। সে পাখনা লাগিয়ে অবস্থায় এন্টার স্টেজ, কোথায় ঢুকছে এবার?
স্টেজে।
স্টেজে ঢুকবে। যখন বাচ্চাটাকে নিয়ে মা বেরিয়ে গেল, এবার পাখি ঢুকছে।
ফ্রম the right যে কি জয়াসলি ট্রিপিং, অর্থাৎ আনন্দের সঙ্গে লাফাতে লাফাতে সে ঢুকছে পাখিটা।
দ্রুত।
Yes. The swallow flaps its hands, পাখিটা কি করবে? তার পাখনাগুলোকে ঝাপটাতে ঝাপটাতে ঢুকবে, কুইকলি, খুব তাড়াতাড়ি, টু ইন্ডিকেট ফ্লাইং।
ডানা
কেন করবে? এটা প্রকাশ করার জন্য যে সে উড়ছে। ও তো আর উঠতে পারবে না, যে মানুষ পাখির অভিনয় করছে উঠতে পারবে? তাহলে পাখনাটাকে এমনভাবে নড়াবে যাতে মনে হয় যেন সে উড়ছে, এই অভিনয় করে ঢুকবে। Swallow reaches centre stage, swallow পাখিটা ঢুকবে কোথায়? মাঝখানে স্টেজের। Before the statue of the Happy Prince, happy প্রিন্সের ঠিক সামনে। সোয়ালো ঢুকেই কি বলবে দেখো, তার ডায়লগটা কি বলছে দেখো। It's much too cold here, খুব ঠান্ডা এখানে। All my friends have left for warm Egypt, অর্থাৎ আমার সমস্ত বন্ধুরা ইজিপ্টের উদ্দেশ্যে, অর্থাৎ মিশরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। বোঝা গেল? রওনা দিয়েছে, লেফট ফর, লিভ ফর থেকে এসছে। I too must fly, আমিও উড়ে যাব, অবশ্যই উড়ে যাব। বাট টুনাইট, কিন্তু আজকে, I will rest, আমি আরাম নেব, ইন this unknown town, এই অজানা শহরে। The shelter between the feet of this golden statue looks good enough. এই যে শেল্টারটা, শেল্টার মানে আশ্রয়, শেল্টার, এই আশ্রয়টা, between the feet of this golden statue, এই যে সোনার মূর্তিটা আছে, এই সোনার মূর্তির পায়ের মাঝে, বিটুইন মানে কি? মাঝে, এখানে বিটুইন করা হয়েছে, এমন করা হয়নি। বিটুইন কেন করা হয়েছে? দুটো পা হয় তাই, দুইয়ের মধ্যে হলে বিটুইন, দুইয়ের বেশি হলে অ্যামাং।
দুটো পায়ের মাঝে। বিটুইন আর অনেক
তাহলে between the feet of this golden statue looks good enough, এটাকে দেখে বেশ ভালোই মনে হচ্ছে, যথেষ্ট ভালো মনে হচ্ছে। ইনাফ মানে যথেষ্ট। এবার দেখো, the swallow perches on the pedestal shaped box, holding a leg of the statue and resting his head against it. অর্থাৎ সোয়ালো উঠে পড়লো কোথায়? প্যাডেস্টাল শেপ, সেই পাদানির আকারের সেই এর এখানে উঠে পড়লো, অর্থাৎ বক্সের উপর উঠে পড়লো, সেই দুই পায়ের মাঝে, হোল্ডিং এ লেগ, একটা পাকে ধরে, অফ the statue, স্ট্যাচুর একটা পা ধরে, and resting his head against it, এবং তার মাথা রাখলো কোথায়? এটার কাছেই, মানে পায়ের মাথাটা দিয়ে সে ঘুমাচ্ছে, ঘুমানোর অভিনয়, রেস্ট নেওয়ার অভিনয় করার জন্য সেটা করবে। সোয়ালো জার্কস অ্যান্ড জাম্পস, কিন্তু এই সময় সোয়ালোটা ঝাঁকিয়ে উঠবে এবং লাফিয়ে উঠবে, সাডেনলি, হঠাৎ করে, আফটার 5 সেকেন্ড, 5 মিনিট পর।
এবার দেখো ডায়লগটা, সোয়ালো বলছে, I thought this golden room was good shelter. আমি ভেবেছিলাম এই গোল্ডেন রুমটা, সোনালি জায়গাটা, এখানে রুম মানে কি ঘর না কিন্তু, রুম মানে জায়গা, এখানটায় এই সোনালি জায়গাটা ওয়াজ গুড শেল্টার, খুব ভালো আশ্রয়। But I am getting wet, কিন্তু আমি তো ভিজে যাচ্ছি। অ্যাকচুয়ালি গেট মানে পাওয়া, কিন্তু এখানে গেটিং ওয়েট মানে ভিজে যাওয়া, বোঝা গেল? Getting wet in the rain, বৃষ্টিতে তো আমি ভিজে যাচ্ছি। The swallow sticks its neck out, swallow তার নেকটা, ঘাড়টাকে বাইরে বের করলো। অ্যান্ড লুকস আপওয়ার্ডস, উপরের দিকে তাকালো। He looks puzzled, এবং সে তাকে দেখে অবাক মনে হলো। এবার দেখো সে অবাক কেন হলো এবং ডায়লগটা দেখো। সোয়ালো বলছে, and yet the sky is clear, it's not raining. কিন্তু ইয়েট, ইয়েট মানে তথাপি, কিন্তু তথাপি এবং তথাপি অর্থাৎ বলছে যে the sky is clear, অর্থাৎ আকাশটা তো পরিষ্কার। অবাক হচ্ছে ও। It's not raining, বৃষ্টি তো হচ্ছে না। Swallow jumps up again as if a second drop of water had fallen. দ্বিতীয় জলের ফোঁটাটা যখন তার গায়ের উপরে পড়ল তখন সে লাফিয়ে উঠল। He now looks up at the statue, এবার সে স্ট্যাচুর দিকে তাকালো উপরে। অ্যান্ড is অ্যামাজড, এবং অবাক হয়ে গেল, টু সি, এটা দেখে, টু সি টিয়ার ড্রপস, চোখের জলের ফোঁটা, বিনিথ ইটস আইস, তার চোখের নিচে, অর্থাৎ স্ট্যাচুর চোখের নিচে জলের ফোঁটা দেখে সে অবাক হয়ে গেল।
নিচে পড়ছে তার চোখের নিচে।
প্রথমে সে ভেবেছিল বৃষ্টির জল, এবার ভালো করে লক্ষ্য করে দেখছে স্ট্যাচুর চোখ থেকে জলটা পড়ছে। সোয়ালো বলছে, who are you, why are you crying, তুমি কে, কেন কাঁদছো? স্ট্যাচু বলছে এবার, I am the happy prince, আমি হচ্ছি সেই সুখী রাজকুমার। I spend my life in a palace, আমি আমার জীবনটাকে কাটিয়েছি, স্পেন্ড মানে কাটানো, স্পেন্ড স্পেন্ড স্পেন্ড, জীবনটাকে কাটিয়েছি কোথায়?
স্পেন
এ প্যালেস, প্যালেস মানে কি?
প্যালেস প্রসাদে প্রদেশ
হ্যাঁ, রাজপ্রাসাদ, রাজপ্রাসাদে কাটিয়েছি। Now I am dead, কিন্তু এখন আমি মৃত। অ্যান্ড এ স্ট্যাচু, একটা statue. I stand in the middle of this town, এবং আমি দাঁড়িয়ে আছি এই শহরের মাঝখানে।
শহরের মাঝ
I can see the poor people, আমি দেখতে পাই গরিব মানুষদের, অর্থাৎ শহরের মাঝখানে থেকে সে এখন দেখতে পায় গরিব মানুষকে, যেটা সে জীবনে দেখেনি জীবিত অবস্থায়।
গরিব মানুষদের।
And all the ugly things in my land, এবং আমি আমার এই ল্যান্ডের, আমার এই দেশের, আমার এই রাজ্যের নোংরা জিনিসগুলোও দেখতে পাচ্ছি। আগলি মানে কুৎসিত।
সোয়ালো, সোয়ালো কি বলছে? I see you have a golden heart. ও আচ্ছা, তোমার তাহলে golden heart. Statue, my feet are fixed here. আমার পা এখানে আটকানো আছে। আটকানো তো হবেই, স্ট্যাচুর পা তো ফিক্সডই হবে, তাই না? I can not move, আমি নড়তে পারি না। Please help me, দয়া করে আমাকে সাহায্য করো। লিটল সোয়ালো, হে ছোট্ট পাখি, আমাকে সাহায্য করো। The stage is darkened, এই সময়তে স্টেজটা অন্ধকার হয়ে যাবে। Only the Happy Prince's voice is heard, এই সময়তে হ্যাপি প্রিন্সের আওয়াজটাই শোনা যাবে। স্ট্যাচু বলছে, there is a poor house in a little street, একটা ছোট্ট রাস্তায় একটা গরিব মানুষ আছে। There is a poor house, গরিব মানুষের বাড়ি আছে। A woman is making a dress for a beautiful young lady of the palace. একটা গরিব মেয়ে, একজন মহিলা, is making a dress, একটা পোশাক তৈরি করছে, কার জন্য? সুন্দর যুবতী প্যালেসের রাজকুমারীর জন্য, ঠিক আছে, লেডির জন্য। The woman is poor, সেই মহিলাটি খুব গরিব। And her son is suffering from fever, এবং তার পুত্র ভোগ, সাফারিং মানে ই করা, কষ্টে ভোগ করা, ফ্রম ফেভার অর্থাৎ জ্বরে ভুগছিল। সাফার মানে ভোগা, বুঝতে পারছো? সাফারের পরে ফ্রম বসে, সব সময় সাফারের পরে ফ্রম বসে। তাহলে সাফারিং ফ্রম ফেভার, ফেভার মানে জ্বর, জ্বরে ভুগছিল। সোয়ালো, হে সোয়ালো, সোয়ালো পাখি, take the ruby from my sword hilt, আমার তরোয়ালের হাতল থেকে এই রুবিটাকে নিয়ে যাও, এই দামি পাথরটাকে নিয়ে যাও। And give it to her, এবার এবং সেটা তাকে দিয়ে দাও। আবার এই সময়তে the stage is lit again, আবার আলোটা জ্বলে যাবে। The light is blue, আলোটা হয়ে যাবে নীলাভ, নীল রঙের। Close to the right wing, ডান দিকের কোথায়? রাইট উইং অর্থাৎ প্রস্থানের দরজায় কি হবে? কাছে, ক্লোজ টু মানে কি নিকটে বা কাছে, সেই দরজার কাছে। There stands now an open cottage made of cardboard, সেখানে রাখা হয়েছে একটা কার্ডবোর্ড দিয়ে তৈরি করা একটা খোলা কটেজ, মানে কুঁড়ে ঘর, বুঝতে পেরেছ? অর্থাৎ এখানে নাটকের মধ্যে স্টেজে কুঁড়ে ঘরও দেখানো হচ্ছে। এবং there is a backdoor, সেখানে একটা পিছনের দরজা আছে, টু the cottage, সেই কটেজের, ফর এন্ট্রি, প্রবেশ করার জন্য, ফ্রম the right wing, ডান দিকের দরজা দিয়ে সেই কটেজের মধ্যে প্রবেশ করার একটা পিছন দিক দিয়ে দরজা করা আছে। A curtain hangs in front of the cottage, সেই কটেজের সামনে একটা পর্দা ঝুলানো আছে। সোয়ালো, এবার সোয়ালো দেখো, but all my friends have flown to Egypt, কিন্তু আমার সকল বন্ধুরা তো ইজিপ্টে চলে গেছে, মিশরে চলে গেছে। I can not delay, আমি তো দেরি করতে পারবো না। It's too cold here, এখানে খুব ঠান্ডা।
স্ট্যাচু, স্ট্যাচু বলছে, সোয়ালো, লিটল সোয়ালো, ছোট্ট পাখি, হে পাখি, ছোট্ট পাখি, please stay with me for one night, একদিনের জন্য আমার কাছে থাকো। স্টে মানে কি? থাকা। একদিনের জন্য আমার কাছে থাকো, বুঝতে পেরেছো? অনুনয় বিনয় করছে। বেশ, এইটুকুনি থাক। কোশ্চেন আনসারগুলো একটু তোমরা করে নাও খাতাতে।